দেবদা Desu 7কে নিয়ে ইন্টারন্যাশনাল যাবে? না না, আমি জাস্ট কেন এই কথাটা এইভাবে বললাম, যেতেই পারে, অবাক করার বিষয় না। দেখো একটা জিনিস আছে, দুর্গাপুজোয় যখন কোনো সিনেমা রিলিজ হয় সেই সিনেমাটাকে নিয়ে না বেশি প্রচার করা যায় না, কারণ ক্রিসমাস চলে আসে, ক্রিসমাসেও দাদার আর একটা রিলিজ থাকে, তো যে কারণে হয়তো তারা তার রিলিজ মানে আর ইয়ে করতে পারে না, প্রচার করতে পারে না, সেভাবে প্রচার করতে পারে না। এবার দেখো ক্রিসমাসে যে ছবিটা আছে টনিক 2, ওটা কিন্তু মানে আমি দেখেছি বেঙ্গল টকিজের একটা ইয়েই আছে যে ওরা ওভাবে প্রচারে বিশ্বাসই করে না, ওরা নর্মালি রাখে ছবিটাকে, বেশি হাউচাউ করায় না, বেশি মানে কি বলবো মানে লোকটাকে প্রমোশন ওরমভাবে ওসব হয় না, একদম সিম্পলি খেলে, সিম্পলি যায়, চুপচাপ বিয়ে করে, মানুষের কাছে এ করে, তাইতেই ওরা 2.5 কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন বাধা ধরা নিয়ে আসে। তারপরে ওরা 4 কোটি 5 কোটিরও মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে চলে আসতে পারে কালকে। আমি মাল্টিপ্লেক্সের কথাটা বলছি কারণ ওখানে লোকে বিশ্বাস করে ওই কালেকশনটাকে। তারপরে তো ছেড়েই দাও, সিঙ্গেল স্ক্রিনে একটা হিউজ কালেকশন হয়, ধরো প্রিয়া, নবীনা, এগুলো তো দুর্দান্ত কালেকশন হয়, ঠিক আছে। এবারে না হয় নবীনা রিলিজ করেনি, আলাদা বিষয়। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে এই ছবিটা ইন্টারন্যাশনাল মানে Desu 7কে ইন্টারন্যাশনাল নিয়ে যাওয়ার অনেক অনেক স্কোপ আছে। কারণ দেখো অক্টোবর 16, ঠিক আছে, অক্টোবর 16-এ রিলিজ, তারপরে ধরো নভেম্বর মাসটাকে গোটা পাচ্ছে, তারপরে ডিসেম্বর মাসের শুরুয়াতটাও পাচ্ছে। তুমি বলবে ডিসেম্বর মাসের শুরুয়াতেও Desu 7, আমি বললাম হ্যাঁ, কারণ দেখো তুমি প্রজাপতি 2 এর প্রচার কিন্তু সেভাবে হয়নি, একটা ইভেন্টও হয়নি প্রপার ইভেন্টের কথা বলছি, মানে একটা শো হয়েছে জাস্ট ট্রেলার লঞ্চ, তাও খুব ক্লোজ ডোর ক্লোজ ইয়ে এরমভাবে হয়েছে, মানে জাস্ট ফ্যান্সরা জানে, ফ্যান্সদেরকে ডাকা হয়েছে, দেখানো হয়েছে, ট্রেলার দেখানো হয়েছে, ব্যাস মিটে গেছে, আর কিছু হয়নি প্রজাপতি 2 এর। তো তুমি টনিক 2 এর থেকে কি এক্সপেক্ট করবে যে গ্র্যান্ড গালা ইভেন্ট পরপর পরপর হতে থাকবে? না তো, ওদের কিন্তু মেন, দেবদার কিন্তু মেন ফোকাস বা সব থেকে গুরুত্বপূর্ণ ছবি হিসেবে কিন্তু দেবদা এটাই, কারণ জানে টনিক 2 আসলেই চলবে। তুমি বলতেই পারো কিং আসছে, শাহরুখ আসছে, ডেফিনেটলি আসছে, কিন্তু বারবার বলছি যে টনিক 2 এর অডিয়েন্সটাই আলাদা, টনিক 2 চলবেই, কোনো এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তো সেখানে দাঁড়িয়ে তুমি চোখ বন্ধ করে এইটুকু আশা করতে পারো যে ভাই Desu 7 কিন্তু ইন্টারন্যাশনাল যাবে। মানে সুজিতদার ছবি খাদান আমার মনে আছে এখনও, মানে দুবাই হোক ইয়ে হোক বিভিন্ন জায়গায় কোথায় না কোথায় ট্রাভেল করেছে, পরবর্তীকালে ডেফিনেটলি রঘু ডাকাতও করেছে, কিন্তু প্রথম কিন্তু খাদান মানে ওই লেভেলে যে ভাই বাইরে একটা ট্রাভেল করছে, যিশুদা দেবদা একসাথে যাচ্ছে, সুজিতদা যাচ্ছে, একটা বড় গাড়ি, ঠিক আছে, সেই সব ভিডিও এখনও ভাইরাল হয়, এখনও আনসার আলীর থেকে আমি দেখছিলাম, মানে ওর পেজটা থেকে দেখছিলাম, ফেসবুক পেজটা থেকে সেই ভিডিওটা এসেছে, সেটা দেখেই মনে হলো যে ইন্টারন্যাশনাল ট্রাভেল করতে পারে কিন্তু। আর ইন্টারন্যাশনালি হয়তো দেব শুভশ্রীকে একসাথে দেখাও যেতে পারে, সেটাও দেখা যেতে পারে, কী হবে না হবে I don't know, but Desu 7 আমার মনে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাভেল করবে, ইন্টারন্যাশনাল যাবে ছবিটা, মানে ইন্টারন্যাশনাল রিলিজও করবে, দেবদা নিজেও যাবেন সেখানে হয়তো ইন্টারন্যাশনাল রিলিজে, সেই ফোকাসটা তারা করবে হয়তো, ঠিক আছে। এবার বাদবাকি সব হচ্ছে দিনের শেষে কন্টেন্ট, যদি ভালো সিনেমা হয় না ইন্টারন্যাশনালিও ভালো চলবে, ইন্টারন্যাশনালি ভালো কমার্শিয়াল ছবি ইন্টারন্যাশনালও ভালো চলবে, ন্যাশনালিও ভালো চলবে, আমার এখানেও বাংলাতেও ভালো চলবে। পাতি বাংলা কথা, আমি একটাই কথা বুঝি, সিনেমা যদি ভালো হয় কেউ আটকাতে পারবে না। তবে ইন্টারন্যাশনাল ট্রাভেল করার কিন্তু অনেকটা চান্স বেড়ে যাচ্ছে। যদি আমি যদি ধরতাম যে হ্যাঁ এটা একটা জাস্ট আ নর্মাল ফিল্ম, যদি আমি ধরতাম যে just a normal film means কি, মানে যে কোনো ছবি খুব স্পেশাল দেবদার জন্য। দেবদারও খুব ভালো ভালো ছবি আছে লাইন আপে, আমি কোনো ছবিকে ছোটো করতে চাই না। শুভশ্রীদিরও খুব ভালো ভালো ছবি আছে লাইন আপে, সেগুলো ছোটো করতে চাই না। তো আমার কাছে বক্তব্য হচ্ছে যে তুমি হয় না যে একটা ছবি তোমার কাছে স্পেশাল হয়ে ওঠে, যে গ্র্যান্ডার ওয়াইজ, বাজেট ওয়াইজ, সব দিক দিয়ে, গল্প ওয়াইজ খুব স্পেশাল সেটা হয়ে ওঠে, সেইটা কিন্তু Desu 7 কোথাও গিয়ে, এটা মানতেই হবে। অনেক লড়াই করে আনা একটা প্রজেক্ট, তো সেই কারণে এই ছবিটা ইন্টারন্যাশনাল যাওয়া। এবং হয় না যে একটা গ্র্যান্ডার, আমার বাংলা ছবি কী করেছে দেখো, গোটা পৃথিবীর বাঙালিকে দেখাই, এটা তো ডেফিনেটলি দেখাতে হবে না। তা ঠিকই আছে, ইন্টারন্যাশনাল যাবে, আমার মন বলছে ইন্টারন্যাশনাল যাবে, এবং সেটা মানে ভালো সাড়া নিয়েও, মানে সাড়া ফেলবে আর কি, ভালো ভালো সাড়া ফেলবেও। তো দেবদা প্রতি বছরই এমন একটা ছবি করছে যেটা দিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল যাওয়ার একটা বড় রকম সুযোগ বা চান্স কোথাও গিয়ে তৈরি হয়ে যাচ্ছে। বাদ বাকি সময় বলবে, তবে স্কোপ আছে, স্কোপ আছে। যদি তুমি অক্টোবর থেকে নভেম্বর অবধি, নভেম্বরের 16 অবধিও ধরে নাও যে এক মাস আমার এখানে দারুণ ব্যবসা করলো, দাপিয়ে ব্যবসা করলো, তাহলেও কিন্তু নভেম্বর 16-এও যদি ওরা ইন্টারন্যাশনাল প্ল্যান করে, নভেম্বর মাসটা 15 ডেজ, নভেম্বরের 15 ডেজ কিন্তু তুমি পেয়েই যাচ্ছ ইন্টারন্যাশনাল ট্রাভেল করার জন্য, তাই না? নভেম্বরের প্রায় 15 দিন, 14-15 দিন কিন্তু নভেম্বরের পেয়েই যাচ্ছে যেটা ইন্টারন্যাশনাল ট্রাভেল করার জন্য। তারপরে আসুক না ডিসেম্বর মাসে এসে করুক না ডিসেম্বর মাস জুড়ে টনিক 2 এর প্রচার, তাই না? তো হিসাব কিন্তু মিলে যাচ্ছে, বাদবাকি সময় বলবে, বাদবাকি ছবির স্কেল বলবে, বাদবাকি সব কিছু বলবে। কারণ ইতিমধ্যে দাঁড়িয়ে বাংলা বাজেটে সব থেকে বড় বাজেটের ছবি কিন্তু Desu 7, তো খাদানের থেকেও বড় বাজেট। তো সেখানে দাঁড়িয়ে তুমি ডেফিনেটলি এক্সপেক্ট করতেই পারো যেটা সব ধরনের যা যা করেছে আগে তার থেকেও বড় কিছু করবে হয়তো। ইন্টারন্যাশনাল গেলে একটা মজা হয়, কেন মজা হয়? একজন বাঙালি হিসেবে গর্ববোধ হয় যে সারা পৃথিবীর মানুষকে দেখানোর একটা সুযোগ করা হচ্ছে, সারা পৃথিবীর বাঙালি দেখার একটা সুযোগ পাচ্ছে, ভালো লাগে, ভালো লাগে। এবং দেবদা প্রতি বছরে যদি একটা করে ছবি নিয়ে যায়, তাহলে বিদেশের বাঙালিরাও গর্ববোধ করে বলতে পারবে যে হ্যাঁ, আমাদের ওখানে একটা হিরো আছে দেব, পশ্চিমবাংলার একটা হিরো, ভারতবর্ষের হিরো বলবো না, একজন পশ্চিমবাংলার হিরো, একটা রিজিওনাল হিরো। এটা কিন্তু বাংলাদেশের সাথে কম্প্যারিজনেই আসে না। কী করে আসবে ভাই, ওটা একটা দেশ, আর সেখানে শাকিব খান একটা বিরাট বড় নায়ক, দেশের নায়ক, দেশীয় নায়ক, as like Shahrukh Khan, but not like আমার এখানের, আমার পশ্চিমবাংলা একটা ছোট্ট বাংলা, একটা ছোট্ট জায়গা, ছোট্ট স্টেট, তার একটা নায়ক হচ্ছে দেব। কত গর্বের ব্যাপার বলো তো, যে আমার এত বড় একটা ভারতবর্ষ, বিরাট বড় একটা দেশ, তার দেশের ভিতরে একটা ছোট্ট রিজিওনাল ইন্ডাস্ট্রি, যার মাতৃভাষা বাংলা, সেই মাতৃভাষা বাংলার ছেলেটার একটা নায়ক, সে বিদেশে গিয়ে প্রত্যেকটা বাঙালিকে বলছে, প্রত্যেকটা বাঙালিকে জানাচ্ছে যে বস আমরাও ভালো ছবি বানাচ্ছি, আসুন দেখুন। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।